NRC, NRC.
এই মুহূর্তে সবথেকে বড় আপডেট, আধার কার্ড থাকলে বা ভোটার কার্ড থাকলে কি সে ভারতীয় নাগরিক বা ভারতের সিটিজেন? এমনটা কিন্তু নয়। এটা কিন্তু বিভিন্ন কোর্ট থেকে বলা হচ্ছে। কলকাতা হাইকোর্টও কিন্তু একই কথা বলছে যে আপনার কাছে আধার কার্ড, ভোটার কার্ড থাকা মানে কিন্তু আপনি ভারতীয় নয়। আপনারা আধার কার্ডে দেখবেন, এখন আগের আধার কার্ডগুলো লেখা থাকতো না, কিন্তু এখন আধার কার্ড আপনি দেখবেন, আধার কার্ডে যেখানে আপনার নাম, বাবার নাম, date of birth, QR code থাকে ফ্রন্ট পেজে, সেখানে দেখবেন লেখা আছে আধার কার্ড শুধুমাত্র ব্যবহারযোগ্য, মানে জন্মের প্রমাণ করে না বা ভারতীয় হওয়ারও কিন্তু প্রমাণ করে না। শুধুমাত্র আপনি আধার কার্ডটাকে ভারতীয় একটা পরিচয় হিসেবে ব্যবহার করতে পারবেন। যেমন আপনি ব্যাংকের লেনদেন, লিঙ্কিং, তারপরে <clears throat> biometric, এই সমস্ত কিছুতেই কিন্তু বন্ধুরা আধার কার্ডটা ব্যবহার করা যাবে। কোনোভাবেই কিন্তু আপনি আধার কার্ড দিয়ে ভারতীয় হওয়ার প্রমাণ করতে পারবেন না বা ভারতীয় হওয়ার দাবি করতে পারবেন না। সেম ভোটার কার্ডও কিন্তু, রেশন কার্ডও কিন্তু, প্যান কার্ডও কিন্তু। আচ্ছা, Aadhaar card, voter card, PAN card, ration card এগুলো কিন্তু কোনোভাবেই কিন্তু আপনার ভারতীয় নাগরিকত্বের প্রমাণ নয়। বার্থ সার্টিফিকেট থাকলে আপনি ভারতীয় নাগরিক, ঠিক আছে, এটা কিন্তু গ্যারেন্টি। তাই বার্থ সার্টিফিকেট যার নেই, যদি আপনার জন্ম 1987 সালের পরে, মানে 1987 1 জুলাই, অর্থাৎ 1 জুলাই পরে জন্ম হয়ে থাকে ভারতে, তাহলে আপনি অবশ্যই পঞ্চায়েতে বা মিউনিসিপ্যালিটি যেখানে হোক না কেন আপনি গিয়ে কিন্তু যোগাযোগ করে আপনি কিন্তু বার্থ সার্টিফিকেটটা বানিয়ে নেবেন। আর আপনার বাবা মায়ের যদি থাকে না থাকে কোনো সমস্যা নাই, কারণ আগের বার্থ সার্টিফিকেট থাকার কোনো প্রয়োজনটা নেই। কিন্তু সবথেকে বড় বিষয় হচ্ছে বন্ধুরা, তাহলে কি আধার কার্ড, ভোটার কার্ড থাকলে কি ভারতীয় নয়? তাহলে তারা কিভাবে ভারতীয় হওয়ার প্রমাণ করবে? NRC শুরু হলে তাদের কি সমস্যা হতে পারে এবং NRC শুরু হলে তারা কিভাবে ভারতীয় হওয়ার প্রমাণ করবে? এখানে একটা জিনিস আপনাকে আমি বন্ধুরা বলবো, সেটা একটু পরে বলছি। তার আগে দেখুন বন্ধুরা, এখানে বলছে যে আধার কার্ড, ভোটার কার্ড থাকলে তিনি ভারতীয়, প্রশ্ন কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাকের। অনুপ্রবেশকারী অনেক বাংলাদেশি নাগরিকের জাল Aadhaar, vote card, voter card, ration card আছে। কেউ কেউ নিজেকে এদেশের নাগরিক প্রমাণ করতে আয়করও দেন, মানে কেউ ইনকাম ট্যাক্স জমা করছেন। এক মামলার পরিপ্রেক্ষিতে এই পর্যবেক্ষণ বিচারপতির। অনুপ্রবেশের অভিযোগে এক বছর আগে বর্ধমানের একটা দম্পতিকে, মানে স্বামী স্ত্রীকে গ্রেপ্তার করেছিল পুলিশ। সেই মামলার শুনানি চলাকালীনই উল্লেখযোগ্য মন্তব্য করলেন বিচারপতি বসাক। অর্থাৎ তিনি বলতে চাইছেন যে ভারতীয় হওয়ার জন্য Aadhaar card, PAN card, voter card যথেষ্ট নয়। এর জন্য আপনাকে 1971-এর আগে আপনার ভারতীয় হওয়ার যে কোনো প্রমাণ বা জমির কাগজ বা এ ভোটার লিস্ট বা আপনার NRC তালিকা, এগুলো আপনাকে দেখাতে হবে, যেটা ভারতের সুপ্রিম কোর্ট রিসেন্টলি যে রায় দিয়েছেন সেই রায় কিন্তু বলা হয়েছিল 2012 সালে একটা কোর্টে, সুপ্রিম কোর্টে মামলা হয়েছিল। সেই মামলাতে বলা হয়েছে যে ভারতীয় হওয়ার প্রমাণ করার জন্য তাকে কিন্তু তাদেরকে যে আসামে যে কেসটা হয়েছিল, যে 1971 সালকে ধরে হয়েছিল, ঠিক এটা কিন্তু পশ্চিমবাংলাতে 1948 সাল, ত্রিপুরাতে 1947 সাল, এইভাবে কিন্তু হওয়ার কথা রয়েছে। কিন্তু সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে যেহেতু আসামে 1971 সালকে ভিত্তিবর্ষ ধরে করা হয়েছে NRC, তাই বিভিন্ন রাজ্য কিন্তু সেই একইভাবে কিন্তু করা হবে, কোনো ভেদাভেদ করা হবে না। তাই পশ্চিমবাংলা এবং ত্রিপুরার ক্ষেত্রেও কিন্তু বন্ধুরা 1971 সাল 25শে মার্চকে ভিত্তিবর্ষ ধরে করা হবে। এবার দেখুন কি বলেছে সুপ্রিম কোর্ট, এখানে আপনাকে দেখে দিচ্ছি। এই দেখুন, এটা সুপ্রিম কোর্টের রায়, এটা এখানে স্পষ্ট বলা হয়েছে, এখানে একটু মন দিয়ে দেখবেন। এটাই কিন্তু আগামী দিনে পশ্চিমবাংলাতে NRC চালু হবে, এটার ভিত্তিতেই সুপ্রিম কোর্ট রায় দিয়ে দিয়েছে। এই রায়ের ভিত্তিতে কিন্তু বন্ধুরা পশ্চিমবঙ্গে NRC করা হবে। আর NRC র জন্য আপনাদের গতকাল আমি দেখে দিয়েছি যে কিভাবে আপনাকে হ্যারাসমেন্ট হতে হবে যদি আপনি প্রমাণ জোগাড় করতে ব্যর্থ হন বা না করতে পারেন। তাই পশ্চিমবাংলায় NRC যখন শুরু হয়ে যাবে, তাই প্রথমেই লিস্টে যাতে নাম ওঠে তার জন্য কিন্তু বন্ধুরা আপনারা সতর্ক থাকবেন, ঠিক ঠিক ডকুমেন্ট জমা করবেন। 2025 সালে বন্ধুরা শুরু হচ্ছে বা শুরু হতে পারে, এখনো পর্যন্ত কনফার্ম হয়নি। একটা সূত্রের খবর অনুসারে সরকারের পক্ষ থেকে একটা নির্দেশিকা জারি করতে পারে। যখনই এটা হবে তখনই বন্ধুরা NPR চালু হবে। NPR মানে হচ্ছে NPR হবে, সেন্সাস দুটো একসঙ্গে হবে। আর এই NPRটা অনলাইনে হবে ডিজিটালের মাধ্যমে, এবং NPR complete হওয়ার পরেই বন্ধুরা শুরু হয়ে যাবে NRC। এখান থেকে স্পষ্ট বলা হয়েছে যে এই জায়গায় দেখুন 1971 সালে যে এই যে ঘরটা একটু আমি আপনাকে দেখে দিচ্ছি মার্ক করে, এই যে এখানে আমি দিয়েছি, এটা বলছি দেখুন 1971 সালের 25শে মার্চের পর আসামে আসা অনুপ্রবেশকারী এই রক্ষা কবচ পাবে না। আর এই যেটা আসামে বলা হয়েছে 1971 সালের 25শে মার্চের পরে যদি কোনো মুসলিম এসে থাকে সে তো পাবেই না, হিন্দু হলে সে ভারতের নাগরিকত্বের জন্য CAA-তে আবেদন করতে পারবে। আর এই ধাঁচে কিন্তু বন্ধুরা পশ্চিমবাংলাতেও বলা হয়েছে, মানে 1971 সাল 25শে মার্চের পরে যদি কোনো পশ্চিমবাংলা বা ত্রিপুরায় যদি কেউ এসে ঢুকে থাকেন বাংলাদেশ থেকে, তাকে ভারতীয় ধরা হবে না, ঠিক আছে। তাই 1971 সালে আগে দেখাতে হবে। তাহলে এই হিসেবে ধরা যদি হয় তাহলে বহু বাংলাদেশি ভারত থেকে বের হয়ে যাবে, পশ্চিমবাংলা থেকে বের হয়ে যাবে, ত্রিপুরা থেকে বের হয়ে যাবে, কেননা তারা হিন্দু মুসলিম মিলিয়ে তাদেরকে বের হতে হবে। এখনো পর্যন্ত কতজন নাগরিকত্ব পেয়েছে সি এর মাধ্যমে সেটা কিন্তু প্রকাশ করেনি ভারত সরকার, ঠিক আছে। আর এখানে যেটা বলছেন বোন দেখুন যে 1966-র 1 জানুয়ারি থেকে 1971 সাল 25শে মার্চের আগে পর্যন্ত যারা বাংলাদেশ ছেড়ে ভারতে এসেছেন তারা নাগরিকত্বের আবেদন করতে পারবেন, কিন্তু মুসলিম হলে পারবেন না। তো বন্ধুরা খুবই বিপজ্জনক ব্যাপার একটা, তো তার জন্য বন্ধুরা অবশ্যই সতর্ক হবেন। আর যা যা প্রমাণ আছে রেডি করবেন, আধার কার্ডে, ভোটার কার্ডে, প্যান কার্ডে নামের বানান ভুল করবেন, যেগুলো ভুল আছে সেগুলো ঠিক করবেন, ডেট অফ বার্থ ঠিক করবেন, অ্যাড্রেসগুলো ঠিক করবেন। এখনও সব কিছু বন্ধুরা কমপ্লিট করে নেবেন, কেননা গতবার যেটা ভুল হয়েছে আসামে যারা করেছে এটা করবেন না, কেননা এগুলোর জন্য কিন্তু আপনারা অনেক সমস্যায় পড়তে পারেন। তো বন্ধুরা এই ছিল আপডেট, কোনো কোশ্চেন থাকলে অবশ্যই জানাবেন। অসংখ্য ধন্যবাদ।